নমস্কার, আজকে আপনাদের কাছে রাশিফল নিয়ে আলোচনা করব। তারা প্রত্যেকে আপনারা কম বেশি জানেন যে আমি সব রকমভাবে রাশিফলটা আপনার কাছে খুব পুঙ্খানুভাবে প্রেজেন্টেশন দিই, সেই দৈনন্দিনই বলুন, সাপ্তাহিকই বলুন আর মাসিকই বলুন। এবং আপনাদের কাছে আমি এই 10th to 10th এটাও কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করি, কেন তাহলে অনেকটা আপনারা অ্যাডভান্স জেনে যাবেন পরের মাসের সম্বন্ধে, নেক্সট মান্থ সম্বন্ধে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। এবং আপনাদের কাছে আমি 2026 সালের একটু আলোচনা করে রেখেছি, অবশ্যই আমি বড় করে দেব, আরও ডিটেলে দেব, কিন্তু আপনারা অনেকটা জেনে রেখেছেন যে আপনাদের কেমন যেতে পারে। আজকে আমি আপনাদের কাছে বলবো এই 10th November to 10th December, এই 10th November to 10th December অবধি জানলে কি হবে, আপনারা ডিসেম্বর মাসে অনেকটা আপনারা এগিয়ে রইলেন। কেননা ডিসেম্বর মাসে যখন আমি রাশিফল দেব তখন এটা আপনারা অনেকটা কম্প্যাক্ট করতে পারবেন। এই 10th নভেম্বর থেকে 10th ডিসেম্বর একাধিক গ্রহ তার কিন্তু মুভ করেছে, কারণ নভেম্বর মাসের প্রথম দিকে যা গ্রহ মুভ করেছে এবং 10th নভেম্বর থেকে আবার একাধিক গ্রহ তার মুভ করবে। কেমন? যেমনি আপনার রয়েছে এই মুহূর্তে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে, এই মঙ্গল ডিসেম্বর মাসে 7th ডিসেম্বর কিন্তু মুভ করবে আপনার বৃশ্চিক রাশিতে সরে চলে যাবে। এবং মঙ্গল কিন্তু আমাদের নক্ষত্রও চেঞ্জ হবে, বৃশ্চিক রাশিতে মুভ করবে এবং বৃশ্চিক রাশিতে এবং বৃশ্চিক রাশিতে থাকাকালীন কিন্তু মঙ্গল তার নক্ষত্র চেঞ্জ করবে। First point. Second point, এই নভেম্বর মাসেই রাজকুমার বুধ 23 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বক্রী অবস্থায় থাকবে এবং 23 তারিখেই আপনার তুলা রাশিতে বৃশ্চিক অবস্থায় মানে বক্রী অবস্থায় গমন করবে। 29 তারিখ পর্যন্ত বক্রী থাকবে, 29 তারিখে মার্গী হবে। সেকেন্ড হলো। 3 নম্বর হচ্ছে আপনার শুক্র, মানে দৈত্যাচার্য শুক্র 26 তারিখ পর্যন্ত তার নিজ রাশি তুলা রাশিতে থাকবে এবং তারপর 26 তারিখ পরে আবার কিন্তু গমন করবে। 3 নম্বর হলো। এরপর যাবেন বৃহস্পতি, একদম very quick, 11th November, 11 November আপনার বৃহস্পতি অর্থাৎ কর্কট রাশিতেই বক্রী হবে 5th ডিসেম্বর পর্যন্ত। 5th ডিসেম্বর পর্যন্ত, ভালো করে শুনবেন, 5th ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতেই আপনার বক্রী অবস্থায় থাকবে। তাহলে কটা গ্রহ সিচুয়েশন বললাম এই 10 to 10 এর মধ্যে? বৃহস্পতি বললাম, শুক্র বললাম, বুধ বললাম, আবার মঙ্গলও বললাম। এর মধ্যে আবার রাহুও কিন্তু তার কিছু হলেও তার পরিবর্তন হবে, সেটা আমি রাহুর ট্রানজিট আপনাদের সাথে ডিসকাশন করব।
তাহলে একাধিক, আর চন্দ্র তো মুভ করছেই 2.25 দিন 2.5 দিন অন্তর, এবং একাধিক গ্রহের জুতি তৈরি হবে, একাধিক গ্রহ নবপঞ্চম যোগ হবে, একাদশ দ্বাদশ যোগ তৈরি হবে, এইসব নানা রকম যোগ তৈরি হবে। তা সেগুলো আপনার ক্ষেত্রে প্রভাব হবেই। অর্থাৎ 10th November to 10 December আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে বলবো আপনার এই 10th November to 10 December কেমন যাবে। এই যে আপনার রাশিতে যে রাহু বসে রয়েছে এবং আপনার সেকেন্ড হাউসে শনিদেব রয়েছে, শনিদেব 28শে নভেম্বর আপনার কিন্তু বক্রি থেকে মার্গী হবে, অর্থাৎ তার জন্য এফেক্টটা কি হবে। এবং প্রথমে বলি আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা, আপনার কিন্তু মানে নর্মালি শরীর ঠিক থাকবে, কিন্তু একটু ব্যথা বেদনায় ভুগতে পারেন, চোট আঘাত লাগতে পারে এবং আপনার কিন্তু চোখের একটা প্রবলেম আসতে পারে এবং মাঝে মাঝে এটা অস্থিরতাবোধ কাজ করতে পারে। কিন্তু 28, এটা চলবে কতদিন? 28 তারিখ পর্যন্ত। যেহেতু 28 তারিখ পর্যন্ত শনিদেব বক্রি হয়ে থাকবে, শনিদেব যখন 28 তারিখের পর মার্গী হবে তখন কিন্তু আপনার শরীরটা অনেক বেশি সুস্থ হবে এবং আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, ব্যথা বেদনাটা আপনার ঠিক হয়ে যাবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতি কর্কটেই আপনার রয়েছে এবং এখানে 11 তারিখ থেকে আপনার যেহেতু বক্রি অবস্থায় হবে দেবগুরু বৃহস্পতি এবং 5 ডিসেম্বর পর্যন্ত এখানে বক্রি অবস্থায় থাকবে, তারপর আবার 5 ডিসেম্বর আবার সেটা আপনার মিথুনে ট্রান্সফার করবে। এই জন্য কিন্তু আপনার হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো আপনার ইনকাম, হঠাৎ কোনো জায়গায় আটকে থাকা অর্থ আপনি পাবেন, পরিশ্রমের ফল পাবেন এবং আপনার অর্থ লাভটা অনেকটাই হবে এবং মনের ইচ্ছা পূরণ, আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট ডেভেলপ করবেন। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলি লাইফে যে মানে 10 তারিখের থেকে আপ টু 26 তারিখ পর্যন্ত আপনার মালব্য যোগের কারণে আপনি কিন্তু একাধিক আপনার কর্মসূত্রে আপনার বাইরে যেতে হতে পারে, আপনার ফ্যামিলির সাথে সুসম্পর্ক তৈরি হবে, যে আপনাদের সাথে যে মিসআন্ডারস্ট্যান্ডিং যে ফ্যামিলি লোকেদের সাথে, তার সেই মিসআন্ডারস্ট্যান্ডিং কেটে বাদ বিবাদ কেটে যাবে, আটকে থাকা কাজ কমপ্লিট করবেন এবং আপনার কিন্তু মানসিক দিকে অনেকটাই শান্তি হবে। শরীরটাও কিন্তু আপনার ফ্যামিলি লোকের শারীরিক শরীরটাও কি খালি গুরুজনের শরীরটা নিয়ে একটু মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা যেহেতু আপনার এই মুহূর্তে বুধ বক্রিয় বসে আছে আপনার বৃশ্চিক রাশিতে এবং আপনার 29 তারিখ পর্যন্ত বুধ বক্রি অবস্থায় থাকবে এবং বক্রি পর আবার বুধ আপনার মার্গী হয়ে যাবে 29 তারিখের পরে। সুতরাং এই সময় কিন্তু আপনার সন্তানের পড়াশোনায় যথেষ্ট মন বসবে, উন্নতি হবে এবং আপনার সন্তান কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করবে, সন্তানের যথেষ্ট আপনি গর্বিত হবে, সন্তান কোনো অ্যাওয়ার্ড পেতে বা কোনো জায়গায় জয়েন করবে, আপনি সেখানে সন্তানের জন্য আপনি যথেষ্ট মানে নিজেকে প্রশংসিত, আপনি প্রশংসিত হবেন যদি আপনি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন। আপনার কিন্তু এই সময় মানে কর্মের জায়গাটা চেঞ্জ হতে পারে, বা আপনি যে পড়াশোনা, যে সেক্টরে আপনি পড়াশোনা করছেন বা হায়ার স্টাডি করছেন সেই ফিল্ড চেঞ্জ হতে, বা আপনার যে গাইড আছে সেই গাইড চেঞ্জ হতে পারে এবং আপনার মধ্যে একটা হঠাৎ মানে পজিটিভ একটা চেঞ্জ এই সময় দেখা যাবে। চাকরির ক্ষেত্রে বলি, যারা চাকরি করছেন কুম্ভ রাশির লোকেরা, আপনার কিন্তু চাকরির যে লিটিগেশন ছিল সেই লিটিগেশন বা যে প্রবলেম ছিল সেগুলো আপনার সলভ হবে এবং পেন্ডিং কাজগুলো আপনি মিটিয়ে ফেলতে সফলতা আসবে এবং আপনার মধ্যে কিন্তু একটা মানে হঠাৎ কনফিডেন্স বাড়বে, বা যারা আপনাকে ভুল বুঝে সরে গেছিল কাজের জায়গায় তারা আবার আপনাকে ফিরে আসবে এবং আপনার কিন্তু বড় প্রজেক্ট, বড় একটা পরিবর্তন মানে পজিটিভ পরিবর্তন আপনার মধ্যে আসবে। ব্যবসার জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় খরচ বাড়লেও আপনার কিন্তু ইনকাম হবে, আপনার সেল বাড়বে এবং আপনার মানে সারাটা মাসে কিন্তু অর্থাৎ 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ইনকাম জায়গাটা কিন্তু যথেষ্ট আপনার পজিটিভ থাকবে। অর্থাৎ আপনার যদি ফ্যামিলি পারপাসে বা আদার্স খরচ হয় ব্যবসা সূত্রে, খরচটা হলেও ব্যবসা সূত্রে খরচ হলেও আপনার যে খরচটা হবে আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন, অর্থাৎ ইনকামও কিন্তু আপনার হবে। এবং আপনার অর্থাৎ আপনাকে অনেক বেশি লেবোরিয়াস হতে হবে, ব্যবসা যারা করছেন কুম্ভ রাশি তারা আপনার অনেক বেশি লেবোরিয়াস হতে হবে। চলে আসি আপনার দাম্পত্য লাইফটা। আপনার দাম্পত্য লাইফে পার্টনার সাথে যে কোনো যে ডিস্টার্ব, সেই ডিস্টার্বটা কেটে যাবে, উভয়ের মধ্যে সম্পর্ক ভালো হবে এবং আপনার এই সময় কিন্তু উভয়ের মধ্যে মানে আপনার পার্টনারের চিচ্চা মেজাজ বা উভয়ের মধ্যে বন্ডিংটা কিন্তু খুব ভালো হবে আপ টু 26 তারিখ। তারপরে হয়তো কোনো কারণে হয়তো পার্টনার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য অত বেশি টেনশনের দরকার নেই। আপনার একসাথে ঘুরতে গেলে একসাথে সময় কাটাবেন এবং এই সময় কিন্তু আপনি মানে শরীরের যে প্রবলেমগুলো ছিল সেটা অনেকটা আপনি রিলিফ পাবেন। বিশেষ করে আপনার মানে এই কোমরের ব্যথা বলুন, চোট আঘাত বলুন, এগুলো অনেকটাই রিলিফ পাবে এবং আপনাদের কনফিডেন্ট বাড়বে এবং আপনার পার্টনার মধ্যে অবশ্যই কনফিডেন্টটা বাড়বে। এটা ওভারঅল আপনাদের কাছে একটা প্রেজেন্টেশন দিলাম 10 to 10, অর্থাৎ 10 নভেম্বর টু 10 ডিসেম্বর। আপনার অবশ্যই ভালো লাগবে, অনেকটা আপনি এগিয়ে থাকতে, অর্থাৎ সামনের মাসটা আপনি অনেকটাই জানতে পারলেন, অনেকটা সুবিধা হবে আপনাদের। যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন এবং যে কোনো প্রবলেম তন্ত্রমতো সলভের জন্য আপনি অবশ্যই আমার এই বুকিংয়ে ফোন করতে পারেন, দেশে বিদেশে যে কোনো। নমস্কার, ভালো থাকবেন।